পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে কি মাত্রায় বৃষ্টি পড়ছে রে বাপ রে বাপ, মারাত্মক পরিমাণে বৃষ্টি পড়ছে। তো সকালে তোমার চাউমিন করছিল, চলো তাহলে খাওয়া যাক, একটা থালা নিয়ে নিই। মা সুন্দর করে চাউমিন, এই নিয়ে নিলাম ডিম, এই নিয়ে নিলাম চাউমিন, আবার এই সাইডে আছে হচ্ছে স্যালাড। চলো এই সাইডে ঢেলে নিই। চলো তাহলে এখন বসে বসে চাউমিনটা খাই। বাবা, চাউমিন তো দেখে মনে হচ্ছে সোয়া সস টয়া সস সব কিছু দিয়েছে চাউমিনের মধ্যে, বাদাম টাদাম সব কিছু, দারুণ, বেশ ভালো। চলো খাওয়া যাক তাহলে, দেখি। চামচ টামচ আর নিলাম না। বেশ ভালো। আর এই ডিমের প্রচুর একটা বিশেষত্ব হলো এই জায়গাগুলো একদম নরম নরম থাকে, এগুলো খেতে সেই লাগে, দারুণ। আমার মনে হয় এটাই লাঞ্চ হয়ে গেল আমার। লাঞ্চে মনে হয় না আর খেতে পারবো, এমনিতেই জ্বর জ্বর আসছে। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.